হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের ছেলে অথবা মেয়ের মোবাইলে অথবা আপনাদের ছেলে মেয়ে যদি কারোর সাথে গোপনে কথা বলে থাকে যে কোনো নাম্বারে, এই নাম্বারগুলো আপনারা কিভাবে বের করবেন অথবা আপনাদের প্রয়োজনীয় কিছু নাম্বার আপনারা এই ডায়াল করলে আপনারা কারোর সাথে কথা বলেছেন কিন্তু সেভ করতে আপনাদের মনে নেই অথবা সেই নাম্বারটি এই ডায়াল করলে খুঁজে পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন অটোমেটিক ডিলিট হয়ে গেছে। তো কিভাবে আপনারা এই নাম্বারগুলো বের করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা ডায়াল করলে যে নাম্বারগুলো ছিল আপনাদের প্রিয়জনের অথবা আপনাদের ছেলে মেয়ে কার সাথে কথা বলছে সেই কিছু সেই নাম্বারগুলো যদি আপনারা চেক করতে চান তাহলে আপনারা কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে টোটাল প্রসেসটি দেখিয়ে দেব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝবেন না কীভাবে এই নাম্বারগুলো বের করতে হয়। এবং আপনাদের জরুরি কোনো নাম্বার যদি এই ডায়াল কল থেকে থাকে তাহলে আপনাদের এই নাম্বারগুলো অটোমেটিক ডিলিট হয়ে যায়, কিন্তু এই নাম্বারগুলো আপনারা এক সময় খুঁজেন এই নাম্বারগুলো বের করার জন্য, কিন্তু আপনারা এই নাম্বারগুলো খুঁজে পান না। তো আপনারা এই নাম্বারগুলো কীভাবে বের করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে টোটাল বিষয়টি দেখিয়ে দিব। তো তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, ডায়াল করে থাকা ডিলিট হওয়া নাম্বারগুলো আপনারা বের করতে হলে প্রথমে আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। তো আমি প্লে স্টোরটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো প্লে স্টোরে যেয়ে আপনারা কি করবেন, এখানে সার্চ বারে গিয়ে জাস্ট লিখবেন, সার্চ করে লিখবেন আপনারা যদি গ্রামীণ ইউজার হয়ে থাকেন তাহলে গ্রামীণ সিমের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। আর যদি আপনারা বাংলালিংক সিমের ইউজার হয়ে থাকেন তাহলে বাংলালিংক সিমের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। এয়ারটেল হয়ে থাকলে এয়ারটেল সিমের অ্যাপ ডাউনলোড করবেন, রবি হয়ে থাকলে রবি সিমের অ্যাপ ডাউনলোড করবেন। কিন্তু আমি হচ্ছে আপনার গ্রামীণ ইউজার, গ্রামীণ সিমের ইউজার, তো আমি এখান থেকে গ্রামীণ সিমের যে অ্যাপটি আছে জিপি অ্যাপ, তো এই অ্যাপটি আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। আপনারা যে যেই সিমের ইউজার থাকেন না কেন আপনারা এই সিমের অ্যাপ ডাউনলোড করবেন, সেম প্রসেস সেম প্রসেসে কাজ করবেন, আপনারা অবশ্যই এই নাম্বারগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন জিপি অ্যাপ একটি অপশন আছে, এই জিপি অ্যাপ অপশনটিতে আমি জাস্ট ক্লিক করে এটি সার্চ করে নিলাম। সার্চ করে নেওয়ার পরে এই অ্যাপটি ইনস্টল আপনাদের সুবিধার্থে আগে থেকে এখানে ইনস্টল করে রেখেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এটি ইনস্টল করে ওপেন করে রেখেছি। তো আপনি জাস্ট ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে আমার এখানে দেখেন ডাইরেক্ট লগ ইন হয়ে গেছে, কিন্তু আমি আগে থেকে এখানে লগ ইন করে রেখেছি। তো আপনারা কীভাবে লগ ইন করবেন মূলত, তো আপনারা যখন এখানে অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করবেন, ইনস্টল করার পরে ওপেন দেখাবে। ওপেনে ক্লিক করার পরে আপনাদেরকে একটি অপশন দেখাবে এখানে আপনাদের ফোন নাম্বারটি দেওয়ার জন্য। তো আমি আপনারা এখানে ফোন নাম্বারটি দেওয়ার পরে আপনারা জাস্ট কনফার্মে ক্লিক ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে চার ডিজিটের একটি ওটিপি আপনাদের এই সিমের মধ্যে পাঠাবে। এই সিমের মধ্যে পাঠালে ওটিপিটি দিলে অটোমেটিক এখানে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে আপনাদের কি করতে হবে, এই অ্যাপের মধ্যে এসে আপনারা দেখেন আপনাদের অ্যাপটি যখন ওটিপিটা চার ডিজিটের ওটিপি দেওয়ার পরে আপনাদের অ্যাপটি লগ ইন হবে। লগ ইন হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে সব সিমের ইউজার অ্যাপের মধ্যে। তো এরকম ইন্টারফেস যখন শো করবে, শো করার পরে আপনারা একটু নিচে আসবে, নিচে এসে দেখবেন এখানে অ্যাকাউন্ট একটি অপশন আছে। তো আপনারা কী করবেন, জাস্ট এখানে অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো আমি এখানে অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি।
অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো শো করার পরে আপনারা একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পরে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর একটি অপশন পাবেন, এখানে দেখেন ইউজেস হিস্ট্রি। তো আপনারা ইউজেস হিস্ট্রির মধ্যে এখানে ড্রপ ডাউন একটা অপশন হচ্ছে, এখানে জাস্ট ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে, last thirty days, last seven days অথবা ইয়েস্টারডে, তিনটা সময় আছে। আপনারা এক মাসের মধ্যে কি কনভারসেশন করেছেন, কার সাথে কথা বলেছেন, এখানে কোন সিমের সাথে কোন নাম্বার দিয়ে কথা বলেছেন, এখানে আপনারা দেখতে পারবেন last thirty days showing, last seven days এবং ইয়েস্টারডে। আর এখানে দেখেন কল হিস্ট্রি তো আছে, এখানে আপনারা ইন্টারনেট ইন্টারনেট হিস্ট্রি দেখতে পারবেন, এস এম এস হিস্ট্রি দেখতে পারবেন, সাবস্ক্রিপশন রিচার্জ হিস্ট্রি দেখতে পারবেন, অফার পারচেস হিস্ট্রি দেখতে পারবেন, সবগুলো হিস্ট্রি এখান থেকে দেখতে পারবেন। তো আপনারা চাইলে এক মাস আগের এক মাস আগের কল হিস্ট্রি এখান থেকে চেক করে নিতে পারেন। দেখেন এখানে আমি যখন এখানে লাস্ট থার্টি ডেজের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখেন তিনশো পঁচাশি মিনিটস কল হিস্ট্রি, মানে লাস্ট থার্টি ডেজের মধ্যে লাস্ট থার্টি ডেজের মধ্যে বিভিন্ন নাম্বারে কল করা হয়েছে তিনশো পঁচাশি মিনিট টোটাল। তো এখানে যখন আমি ড্রপডাউনে ক্লিক করবো, ড্রপডাউনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনারা এই ফোন নাম্বারগুলোর মধ্যে লাস্ট থার্টি ডেজের মধ্যে কথা বলা হয়েছে, যেখানে এখানে সবগুলো ফোন নাম্বার আছে। আর আমি যখন লাস্ট লাস্ট সেভেন ডেজের মধ্যে ক্লিক করলাম, লাস্ট সেভেন ডেজের মধ্যে যখন ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখেন কি বলছে, টোটাল মিনিটস সাতাত্তর মিনিটস এখানে কল করা হয়েছে, আর কস্ট মানে আমাকে কল দেওয়া হয়েছে, আমি কাউকে কল দেই নাই বলে এখানে কোনো টাকা কাটে নাই। তো এখানে এই এই লাস্ট সেভেন ডেজের মধ্যে এই নাম্বারগুলোতে কল করা হয়েছে। আর ইয়েস্টারডে যখন আমি ক্লিক করবো, ইয়েস্টারডে দেখেন আমার কোনো কল আসে নাই। তো এভাবেই মূলত আপনারা এই কল লিস্টগুলো এখান থেকে বের করে নেবেন। বের করে আপনারা আপনাদের যে নাম্বারগুলো খুঁজছেন এই নাম্বারগুলো আপনারা এই এই হিস্ট্রি ইউজেস হিস্ট্রির মধ্যে এসে ইউজেস হিস্ট্রির মধ্যে এসে কল হিস্ট্রির মধ্যে ক্লিক করে আপনারা দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এটি দেখালাম যে আপনারা আপনাদের যে নাম্বারগুলো আছে, যদি আপনার নাম্বারগুলো হারিয়ে ফেলেন তা আপনারা এই নাম্বারগুলো কীভাবে বের করবেন। আর এরকম ভিডিও প্রতিনিয়তই আমার Tech Content Creator ইউটিউব চ্যানেলে আপলোড করব। আপনারা অবশ্যই চ্যানেলটি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এক চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যেন এরকম আর হেল্পফুল এবং ইন্টারেস্টিং ভিডিও আপনাদের মাঝে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। আর হচ্ছে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়তই এরকম বিষয়ে টুকিটাকি আপডেট দিয়ে থাকি, অবশ্যই আপনার আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ।